সোমবার রাতে লাইনে দাঁড়িয়ে থাকা বারোটি পণ্যবাহী ট্রাকের চাকায় লক লাগিয়ে দিলেন মেখলিগঞ্জ পুলিশ। নিয়মানুসারে ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে সমস্ত পণ্যবাহী ট্রাকগুলিকে চ্যাংড়াবান্ধার ট্রাক পার্কিংয়ে প্রবেশ করতে হয়, কিন্তু সোমবার প্রশাসনের সেই নিয়মকে তোয়াক্কা না করে বারোটির মতো ট্রাক সোমবার রাতেই রাস্তায় লাইন করে দাঁড়িয়ে পড়ে। অভিযোগ, পণ্যবাহী ট্রাকগুলির এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকলে অযথা জ্যামের সৃষ্টি হয়, দুর্ঘটনার আশঙ্কাও থেকে যায়, পথ চলতি মানুষেরও রাস্তা পারাপারের সমস্যা হয়। রাস্তার পাশে যেহেতু স্কুল ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সে কারণে পণ্যবাহী ট্রাকের যানজটের ফলে এই রাস্তা দিয়ে অসুস্থ রোগী ও স্কুল পড়ুয়াদের রাস্তা পারাপারে অনেকাংশে সমস্যার সম্মুখীন হতে হয়। এই বিষয়ে নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার সম্পাদক তমির হোসেনকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি প্রশাসনকে সাধুবাদ জানিয়ে বলেন, মেখলিগঞ্জ পুলিশ প্রশাসন উচিত কাজ করেছে। আমি মেখলিগঞ্জ পুলিশ প্রশাসনকে অনুরোধ করব তারা এরকম অভিযান জারি রাখুক। এই বিষয়ে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াইয়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান যে প্রশাসনের বেঁধে দেওয়া সময়সীমা লঙ্ঘনকারী যে কোনো পণ্যবাহী ট্রাক ড্রাইভারের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সুবিধা পোর্টাল ও মেখলিগঞ্জ পুলিশ প্রশাসনের এই অভিযান জারি থাকবে। এদিন সীমা সমাচারকে বিস্তারিত কি বললেন নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার সম্পাদক তামির হোসেন, শোনাবো আপনাদের।
তমিরবাবু, এই যে কালকে রাত্রে শুনলাম মেখলিগঞ্জ থানা ট্রাফিক অফিসারগুলা ইয়া সুবিধা পড়ে অফিসারগুলা বারোটা ট্রাককে তালা মেরে দিল, এটা কেন তালা মারলো, কি জন্য তালা মারলো বলবেন তো আমাকে?
এটা প্রথম বিষয় হচ্ছে, কালকে রাত্রেবেলা আমি নিজে ছিলাম তো, তো এগুলো প্রশাসনের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের ড্রাইভারদের। কারণ প্রশাসন যে টাইম দিয়েছে সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে আপনারা গাড়ি লাইনে উঠাবেন, ড্রাইভাররা কী করতেছে রাত বারোটা একটা উঠে দিয়ে মানুষের বাড়ির সামনে গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে। তো প্রশাসনকে আমি ধন্যবাদ দিব, এই তালা যে মারছে দশটা বারোটা গাড়ি ভালো কাজ করছে, আরও বেশি করে তালা মারুক, তবেই আমাদের ড্রাইভার ভাইরা শুধরাবে। আজকে আমাদের ড্রাইভারের ইউনিয়নের নর্থ বেঙ্গলের ড্রাইভাররা এই কাজ করছে, ওটা কোনো মতে আমি মানবো না। যে কোনো ইউনিয়নের ড্রাইভার করুক, ওটা কেউ মানবে না। তো আমার পক্ষে প্রশাসনের তরফ থেকে ভালোই ব্যবস্থা নিছে, আরও কড়াকড়ি ব্যবস্থা হোক, তবেই আমাদের ড্রাইভার ভাই শুধরাবে।
অনেকজন বলছে মেখলিগঞ্জ থানা সুবিধা পোর্টাল ট্রাফিক ওসি এরা এক ধরনের ড্রাইভারের উপরে অত্যাচার জুলুম করতেছে।
না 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 না, অসম্ভব। আমাদের মেখলিগঞ্জ থানার মতো কোনো থানাই হয় না, এখানকার প্রশাসনের মতো কোনো প্রশাসনই হয় না। আমাদের ড্রাইভারদেরকে ওনারা প্রচণ্ড হেল্প করে, বহুত সুবিধাও দেয়। তারপরেও আমাদের ড্রাইভাররা সারা রাত গাড়ি নিয়ে এদিক সেদিক করতে থাকে, এর জন্য প্রশাসন রাগ করে এই কাজটা করছে। তো আমার মনে হয় প্রশাসন এই কাজটা ভালোই করছে, কারণ ড্রাইভারদের দোষ। আজকে আমাদের নর্থ বেঙ্গলের ড্রাইভার হোক কি যে কোনো সংস্থার ড্রাইভার হোক, আমি এটা কোনোদিনও ইয়ে করবো না। প্রশাসন যেটা করছে ভালোই করছে। আর আমি ডেলি বারবার ভয়েস দেই, আপনারা নিজ নিজ দায়িত্ব সকাল পাঁচটায় গাড়ি উঠাবেন, তা সত্ত্বেও তারা রাত বারোটা গাড়ি উঠে দেয়। তো এটা প্রশাসনের কী দোষ আছে? দোষ আমাদের ড্রাইভারদের আছে।
আচ্ছা, এই গাড়িকে এখন বর্তমানে এডিশনাল এসপি হোক চাহে জেলা পুলিশ প্রশাসন হোক, এদেরকে মনে করেন ব্লক করে দেয়, তখন কি হবে?
কী হবে, এগুলো ড্রাইভারদের জন্য ব্লক হচ্ছে, গাড়ির মালিকেরও দোষ নেই। ড্রাইভাররা জবরদস্তি রাত্রেবেলা গাড়ি নিয়ে আসতেছে সারা রাত দশটা এগারোটা বারোটা, গাড়ি সকালে পার্কিং হবে পাঁচটায়, গাড়ি উঠাচ্ছে রাত বারোটায়, সব ড্রাইভারদের দোষ।
এটা এটা কি মানে মালিকরা কি জানে না?
না, মালিকরা জানে না তো, মালিকরা তো জানে আমার ড্রাইভার সকালে যাবে গাড়ি নিয়ে, ড্রাইভাররাই এইভাবে নিয়ে আসতেছে গাড়ি।
তাহলে এখন মনে বর্তমানে যা দেখা যাচ্ছে, এখন তো মনে করো এইসব গাড়ি লোক হয়ে ব্লক করে দেয় গাড়িকে সুবিধা পোটালে, তখন কি হবে?
উপায় নেই, করে দেখ। ওরা এত ব্লক করতেছে, তারপরে ওনারা ওই কাজই করতেছে। এটা ব্লক মানে মিনিমাম তিন মাস থেকে ছয় মাস ব্লক থাক, তবেই ড্রাইভাররা শিখে পাবে।
তাহলে তা এটাতে কোনো প্রশাসনের কোনো দোষ নেই?
না না, প্রশাসনের কোনো দোষ নেই, প্রশাসন আমার হিসেবে ভালোই কাজ করতেছে। প্রশাসন টাইম দিয়েছে আমাদের পাঁচটা থেকে সাতটা, সে জায়গায় রাত বারোটায় গাড়ি উঠাচ্ছে। তো প্রশাসনের দোষটা কোথায় হইল? প্রশাসন, মেখলিগঞ্জ প্রশাসন, ট্রাফিক ওসি আমাদেরকে যথেষ্ট হেল্প করে চ্যাংড়াবান্ধা ড্রাইভারের উপর। আজ অব্দি কোনোদিন টর্চারিংও করেনি, অন্য অন্য থানার মতো না, আমাদের থানা অনেক ভালো আছে।
আপনার টাইম কটা গাড়ি উঠানো সকালে?
আমাদের টাইম ভোর পাঁচটায়, পাঁচটা থেকে সাতটা দুই ঘন্টা, সে জায়গায় ওরা রাত দশটা থেকে এগারোটার মধ্যে গাড়ি উঠে দেয়। তা প্রশাসন তো হস্তক্ষেপ নেবেই। আর তারপরে আমি নর্থ বেঙ্গলের সেক্রেটারি হিসেবে আমি প্রতিদিন ভয়েস দেই, সমস্ত ড্রাইভারের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ভোর পাঁচটার আগে গাড়ি লাইনে উঠাবেন না। প্রশাসন যদি হস্তক্ষেপ করে তার জন্য কেউ দায়ী থাকবে না। তারপরে ওরা বুঝে না, তা প্রশাসন হস্তক্ষেপ করেছে, ভালোই করছে। আজকে প্রশাসন যে পাঁচ সাতশো টাকা ফাইন করতেছে, এটা ভুল করতেছে। দশ বিশ হাজার করে ফাইন করলেই তবেই গাড়ির মালিক কিংবা ড্রাইভাররা ঠিক হবে।
দাদা, আমার নাম আর ডেজিগনেশন?
আমার এই চ্যাংড়াবান্ধা নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের সেক্রেটারি, নাম তমির হোসেন।
ধন্যবাদ আপনাকে দা।